এক বছর পর আমি আমার শ্বশুরবাড়িতে আসলাম আর আমার মেয়ে প্রথম তার দাদু বাড়িতে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম এই তো কয়েকদিন আগে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমরা তো রেডি হয়ে যাচ্ছিলাম। তো দেখেন আমার হচ্ছে বরাবরই হচ্ছে কি বলে একটু লেট হয়ে যায়, মানে অনেক দিনের জন্য যেহেতু যাচ্ছি সব কিছু গুছাগাছ করে নিয়ে যাইতে বের হইতে একটু লেট হয়ে যাচ্ছিলো। তো সে তার বরাবরই তাড়াহুড়া থাকে, সে হচ্ছে আগেই নেমে গেছে দেখেন বাবুকে নিয়ে। আর আমাদের সাথে কিন্তু আমার আম্মুও যাচ্ছে, আম্মু ছিল বাসায় আমার সাথেই। তো আম্মুকেও আমরা নিয়ে যাচ্ছি, কারণ এই ছোটো বাবু একা একা তো সামলাইতে পারবো না এই শীতকালে। তো ওদিক দিয়ে আবার হচ্ছে চলে যাব আমার বাবার বাড়িতে, তো এই কারণেই তো হচ্ছে তারা আগে নেমে গেছে আর আমি যে আস্তে ধীরে নামতেছি। তো এই যে আমরা হচ্ছে উবার নিয়েছিলাম, উবারে করে আমরা স্টেশনে যাব, আমরা হচ্ছে ট্রেনে যাব। তো আমাদের বাসা থেকে স্টেশনটা অনেক দূরেই বলা যায়, তো যেতে কিন্তু মোটামুটি সময় লাগবে, এই কারণে হচ্ছে উবার নিয়েছিলাম আর তো ছোটো বাবুর সাথে, এ কারণেই। তো যাই হোক হচ্ছে তো যাওয়ার সময় রাস্তার আশেপাশে ভিডিও করতেছিলাম, এই তো সংসদ ভবন এই হচ্ছে সামন দিয়ে যাচ্ছিলাম, তো ওইটা একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে যে ঢাকার যে জ্যামপূর্ণ ধুলাবালিপূর্ণ রাস্তাঘাট একটু ভিডিও করার ট্রাই করতেছিলাম। তো হচ্ছে এইসব ভিডিও করতে করতে কিন্তু হচ্ছে চলে এসেছি এই যে স্টেশনে। তো এই স্টেশনটা কিন্তু আমার খুব আজব লাগে, মনে হয় যে সবাই খুব ব্যস্ত, খুব ছোটাছুটি করে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। তো আপনারা তো সবাই চেনেন হচ্ছে এই স্টেশন তো সুপরিচিত একটা স্টেশন। যাই হোক আমরা বনলতা এক্সপ্রেসে কিন্তু যাব, আমাদের ট্রেন এসেছিলো, তো আমরা হচ্ছে ট্রেনে উঠলাম। তো আমরা হচ্ছে এসি টিকিট করেছিলাম, যেহেতু ছোটো বাবু নিয়ে যাব, ধুলাবালির একটা ব্যাপার আছে আর শীতকালও, তো আমরা সাবধানতার জন্য আমরা হচ্ছে এসি টিকিটটাই করেছিলাম। তো এই তো যাওয়ার সময় হচ্ছে ট্রেনের জানালা দিয়ে আমি একটু ভিউটা দেখে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। ট্রেন থেকে কিন্তু বাইরের ভিউ ভিডিও করতে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তো এটা ভিডিও করে নিচ্ছিলাম। আর হচ্ছে এই তো এটা যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতু যাই বলেন, এই সেতু পার হইলে কিন্তু হচ্ছে আমরা চলে প্রায় বলা যায় যে আমাদের নিজেদের এলাকায় চলে আসি, মানে উত্তরবঙ্গে চলে আসি। তো আমার হচ্ছে বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুটাই কিন্তু উত্তরবঙ্গে, তো সেতু পার হইলেই হচ্ছে আমরা চলে আসি আমাদের ঠিকানায়, <laughs> এরকমটা অনেকটা মনে হয়। তো যাই হোক অনেক কিছুই আসলে চিন্তা হচ্ছিলো রাস্তায় যেতে, যে শীতের মধ্যে নিয়ে যাচ্ছি ছোটো বাবুকে, তা সে সুস্থ থাকবে কিনা, অসুস্থ হয়ে পড়বে কিনা, বা আমাদের হচ্ছে আমরা হঠাৎ করে ঢাকা থেকে হচ্ছে উত্তরবঙ্গে চলে যাচ্ছি, তো উত্তরবঙ্গের ঠান্ডা তো অতিরিক্ত বেশি, তো কিভাবে সেখানে খাপ খাওয়াতে পারবো, এইসব মধ্যে চিন্তা ভাবনা করতে করতে এই এতটা পথ আমাদের চলে গিয়েছিল। তো তারপর এই তো আমরা হচ্ছে ভোর রাতে নেমেছি, ভোর রাতে না সরি, হচ্ছে আমরা হচ্ছে রাতে নেমেছিলাম। এটা সম্ভবত 7টা 8টা এরকম হবে, 8টা বেজে গেছিলো মনে হয়, ভুলে গেছি আসলে। অনেক দিনেই হয়ে যাচ্ছে, মানে আমরা হচ্ছে ডিসেম্বরে গিয়েছিলাম। তো তখন হচ্ছে স্টেশনে নামার পরে ওখান থেকে আবার আমরা সিএনজি নিয়ে আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। তো এই তো আমার শ্বশুরবাড়ি। তো এখানে হচ্ছে আমি অনেকদিন পরে আসলাম, মানে বাবু কনসিভ হওয়ার পরে আমি আর হচ্ছে আসিনি, যেহেতু অনেক দূরে, তো এই কারণেই সব কিছু সাবধানতা অবলম্বন করে। আর আমার মেয়ের হচ্ছে প্রথম তার দাদু বাড়িতে, সবাই অনেক অধীর আগ্রহ কিন্তু তাকে welcome জানানোর জন্য অপেক্ষা করছে। তো এরপরের ভিডিওগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।